এতে কোনো সন্দেহ নাই। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্দাকে দুই ভাগে ভাগ করেছেন। চোখ দিয়ে পানি পড়বে, অন্তরে কষ্ট হবে, আপনার চেহারা দেখবে বোঝা যাবে যে আপনি শোকাহত মানুষ, এইভাবে কান্না করা ইসলামী শরীয়তে কোনো ধরনের নিষেধাজ্ঞা নাই। কিন্তু যখনই আপনি মুখ দিয়ে কোনো শব্দ করবেন তখনই হারাম। দেখেন হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি বর্ণিত আছে সহিহ বুখারী হাদিস নম্বর 1304। আবু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা তাসমাউন, আমার সাহাবীরা তোমরা কি শোনো নাই? ইন্নাল্লাহা লা ইউআযযিবু বিদামিল আইনি ওয়ালা বিহুসনিল কলবি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ছেলে ছিল, প্রায় মানে কোল থেকে হাঁটা চলা বা বসার মতো বয়স হয়েছে, তার নাম ইব্রাহিম। এই ইব্রাহিম রাদিয়াল্লাহু আনহু তিনি মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সংবাদ শুনে তার বাড়িতে সন্তানটাকে দেখতে আসছেন, কোলে নিয়েছেন, চোখ দিয়ে পানি পড়তেছে। সবাই খেয়াল করে শুনুন। তখনই এক সাহাবী বলছে, আল্লাহ রসুল আপনার চোখে পানি, অথচ আপনারা বলেছেন কোনো মৃত ব্যক্তির জন্য কান্নাকাটি করা যাবে না, আপনি তো কাঁদতেছেন। তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বলেছেন, আমার সাহাবীরা তোমরা কি শোনো নাই, আল্লাহ তাআলা চোখ দিয়ে পানি পড়ার কারণে শাস্তি দিবেন না, অন্তরে কষ্ট পাওয়ার কারণে শাস্তি দিবেন না, চেহারা বিগলিত হয়ে চিন্তিত হওয়ার কারণে শাস্তি দিবেন না। ওয়ালাকিন ইউআযযিবু বিয়াদিহি আশারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দ্বারা তার জিহ্বার ঠোঁটের দিকে ইশারা করে বললেন, শাস্তি দেওয়া হবে শুধু এই দুইটা কারণে। কিসের কারণে? ঠোঁটের কারণে। কিসের কারণে? জিহ্বার কারণে। তার মানে যখন তুমি কানবা, ওরে আমার বাবা রে, এই বাবাটা আমার ভবিষ্যৎ ছিল রে, মানে এই যে শব্দ করে কানছে, জিহ্বার কারণে, ঠোঁটের কারণে শাস্তি দেওয়া হবে। আপনার মা, আপনার বোন, আপনি নিজেও যদি চোখ দিয়ে পানি ফালান, আপনি নিজেও যদি কান্না করেন, কোনো গুনাহ হবে না, কিন্তু মুখ দিয়ে একটা শব্দ উচ্চারণ করলেই তার শাস্তি হবে। তাহলে হাদিসে স্পষ্ট পাওয়া গেল কতটুকু কান্না করা যাবে আর কতটুকু কান্না করা যাবে না। শুনুন, আপনি আপনার মা বোন, আপনার পরিবারের লোকদেরকে ওসিয়াত করে যাবেন এই কাজগুলো করবা না। তারপরে যদি মা বোন করে এবং এই অন্যায় করার পর যদি সে তাওবাবিহীনভাবে মারা যায়, তাহলে জাহান্নামে তাকে কিভাবে শাস্তি দেওয়া হবে এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট করে বলেছেন। কি তিনি বলেছেন? যে ব্যক্তি এইভাবে রোনাজারি করে কাঁদে, ছন্দ করে কাঁদে, মুখ দিয়ে স্পষ্ট স্বরে কাঁদে, এভাবে যদি সে করে, রাসূলুল্লাহ বলছেন আন্নিয়াহাতু মিন আমরিল জাহিলিয়া, আমার সাহাবীরা জেনে রাখো, মৃত ব্যক্তির জন্য উচ্চস্বরে কান্নাকাটি করা এটা ইসলামী শরীয়তের কোনো নিয়ম না, এটা জাহিলি যুগের নিয়ম। অতএব এই জাহিলি যুগের নিয়ম যে করবে, ওয়া ইন্নান নাইহাতা ইযা মাতাত ওয়ালাম ইয়াতুব, কোনো নারী যদি এভাবে তার ওয়ারিশের জন্য, তার সন্তানের জন্য, তার বাবার জন্য, তার মায়ের জন্য উচ্চস্বরে কাঁদে আর তাওবাবিহীনভাবে মারা যায়, তাহলে কতা আল্লাহু লাহু সিয়াবাম মিন কতিরান, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের লেলুহান শিকার লৌহ বর্ম তাকে পরিয়ে দিবে, আর জাহান্নামের আগুনের পোশাক তাকে পরিয়ে দিবে। নাউজুবিল্লাহ। কোথায় বর্ণিত আছে? সুনানে ইবনে মাজাহ হাদিস নাম্বার 1581। তাহলে জেনে রাখেন, আপনার মা, আপনার বোন, আপনার কন্যা, আপনার পরিবারে কেউ আপনার মৃত্যুর পরে যদি উচ্চস্বরে কাঁদে, সে যদি এই অপরাধের কারণে তাওবাবিহীনভাবে মারা যায়, আল্লাহ তাআলা তাকে আগুনের পোশাক পরিয়ে জাহান্নামের শাস্তি দিবেন। আমার আলোচনার শিরোনাম কি? মৃত ব্যক্তির শাস্তি হয় কেন? একটা। তাহলে আপনি যদি চান আপনার বাবার কল্যাণ হোক, আপনি যদি চান আপনার সন্তানের কল্যাণ হোক, আপনার সন্তান মারা যাওয়ার পর, আপনার বাবা মা মারা যাওয়ার পর আপনি উচ্চ স্বরে কখনো কোনো সময় কান্নাকাটি করতে পারবেন না। যদি করেন এটা একটা ভয়ঙ্কর অপরাধ, আর এই অপরাধ করে তাওবা না করলে আপনার শাস্তি জাহান্নাম। এবার আসুন, আমাদের সমাজে অনেক মা বোনদেরকে দেখা যায়, আমরা কোনো ব্যক্তি মারা গেছেন, তাকে দেখার জন্য জানাজার জন্য যাই, তো তার ওয়ারিশটা যখন দূরে ছিল, দূর থেকে দেখতে আসে, তখন এই মা বোনেরা এমনভাবে কান্দে, কাঁদতে কাঁদতে মাথার কাপড় পরে যায়, বুকের কাপড় পরে যায়, অনেকে অর্ধুলঙ্গ পর্যন্ত হয়ে যায়। এমন দৃশ্য আমি দেখেছি যা খুবই জঘন্যতম। এরকম কাজ যদি করে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই নারী মুসলিমদের অন্তর্ভুক্ত না। কত বড় ভয়ঙ্কর কথা, আমি নিজে বানায় বলছি না, হাদিস শুনুন, সহিহ বুখারী হাদিস নম্বর 1294। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাওয়া বিদাওয়াল জাহিলিয়া। জেনে রাখো, যেই নারী, যে পুরুষ শোকে কাতর হয়ে নিজের গালে, নিজের শরীরের মধ্যে আঘাত করে রক্তাক্ত করে, আর যেই নারী, যে পুরুষ নিজের শরীরের পোশাকগুলোকে এলোমেলো করে ফেলে, ছিঁড়ে ফেলে, শোকে কাতর সেটা প্রকাশ করার জন্য, ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, জাহিলি যুগের মতো ডাকে, ওরে আমার বাবা রে, তুমি এখন কই গেলা রে, এই যে শব্দগুলো জাহিলি যুগের মতো যারা ডাকে, লাইসা মিন্না, এরা মুসলিম না। আমার কথা না, হাদিস খোলেন আপনি।
তারা মুসলিম না। আরও সত্য কথা সামনে আসছে। আবু দাউদ হাদিস নাম্বার 3132, আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, লাইসা মিন্না মান হালাকা ওয়া মান সালাকা ওয়া মান খরাকা। ওই ব্যক্তি মুসলিমদের অন্তর্ভুক্ত না যে শোক প্রকাশ করতে গিয়ে টাক করে, সেও মুসলিমদের অন্তর্ভুক্ত না। তাহলে আমরা বুঝতে পারলাম যে মৃত ব্যক্তির জন্য যদি আমরা এই কাজগুলো করি, মৃত ব্যক্তির যেমন শাস্তি হয়, আমাদেরও জাহান্নামের শাস্তির একটা কারণ হয়, এমনকি তা ইসলাম থেকে বেরিয়ে যাওয়ারও কারণ আছে। কত বড় ভয়ঙ্কর অপরাধ।